বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ আমি নিয়ে এসেছি নতুন আরও একটা রেসিপি। আজ তৈরি করব চিংড়ি মাছের বড়া। ছোট চিংড়ি মাছ দিয়ে বড়া তৈরি করব। চিংড়ি মাছগুলো এতটাই ছোট, এক একটা চালের মতো এত বড়। চিংড়ি মাছগুলো আমি ব্লেন্ডার করে নিব। প্রথমে জিরা বাটা, কাঁচামরিচ, রসুন, আদা আর ধনিয়া পাতা দিয়ে দিব ব্লেন্ডার জারে। দিয়ে চিংড়ি মাছগুলো উপর দিয়ে দিয়ে দিব, দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, কালারটা একটু সবুজ হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছের বড়াগুলা ভাজলেও একটু কালচে হবে, যেহেতু আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি ব্লেন্ডার করার সময়। এখন আমি চালের গুঁড়া দিব একটু শক্ত হওয়ার জন্য বা বড়াগুলা মচমচে হওয়ার জন্য। দিয়ে দিয়েছি এক টেবিল চামচ গরম মশলা আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, এক চা চামচ লবণ আর ছোট একটা পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি একটু ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, যেহেতু চালের গুঁড়া দিয়েছি। চাউলের গুঁড়াগুলা এখন একটু দেখেন কেমন জানি লেকলেকে বা একটু ভিজা টাইপের। যখন কিছুক্ষণ রেস্টে থাকবে তখন একটু শক্ত হবে। আমরা পেঁয়াজুর যেমন বানাই যেরকম শক্ত থাকে পেঁয়াজুর খামিটা সেরকম হয়ে যাবে। তেল গরম হয়ে গিয়েছে, আমি এখন এক একটা করে বড়া এভাবে দিয়ে দিব তেলের মধ্যে। আঁচটা কমিয়ে রাখতে হবে। প্রথমে তেলটা একটু গরম করে তারপরে আঁচটা কমিয়ে দিবেন, না হলে উপরের অংশটা পুড়ে যাবে, ভিতরে একটু কাঁচা থাকবে। একটু সময় দিয়ে ভাজতে হবে, যেহেতু কাঁচা মাছ সেজন্য। আমি ধনিয়া পাতা ব্লেন্ডার করে ফেলাতে একটু ডিপ কালার হয়ে যাচ্ছে, সবুজ হয়ে গিয়েছিল। ভাজার পরে কালারটা একটু ডিপ দেখাবে, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছে। এখন সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। একটা পাশ হয়ে যাওয়ার পরে আমি আরেকটা পাশ উল্টিয়ে দিয়েছি। এভাবে আমি আরও দুই একবার উল্টিয়ে দিয়েছি ভিতরে সিদ্ধ হওয়ার জন্য। সবগুলা বড়া ফুলে কি সুন্দর হয়েছে। বড়াগুলা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। একটা একটু ভেঙে দেখাচ্ছি, দেখেন ভিতরের অংশ খুব সুন্দর ঘ্রাণ এবং সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।